আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট যারা মানুষের দোষ চর্চা করে বেশি বেশি, মানুষের দোষ দোকানে বসে আড্ডা মারে আর গাল গল্প করে, আর অমুকের বউ ভালো না, অমুকের ছেলে ভালো না, মেয়ে ভালো না, ওর বউ আর একজনের কাছে চলে গেছে, দুনিয়ার গীবত দুনিয়ার তামাশা নিয়ে এসে ওইখানে বসে। কথা বলেন ঠিক কিনা? এরকম আছে না নাই? আছে, মানে অহরহ। যেখানে একটা দোকান দেখবেন দুই চারজন বসছে আর দুনিয়ার খালি গীবত শুরু হয়েছে। সদা সত্য কথা বলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা সদা সত্য কথা বলো এবং তোমরা গীবতকারী হইও না, তোমরা অন্যায়কারী হইও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা সদা সত্য কথা বলো, হক কথা বলো, সঠিক কথাগুলো তুমি সমাজের মধ্যে তুলে ধরো। কথা কার? জোরে বলেন কথা কার? সদা সত্য কথা বলো এবং সঠিক কথাগুলো তোমরা উপস্থাপন করো। ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। যদি তোমরা সঠিক কথাগুলো বলতে পারো, সদা সত্য কথা বলতে পারো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার যত যত তোমার অন্যায়মূলক কর্ম আছে, সেই অন্যায়মূলক কর্মগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আমি ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন একটু সুবহানাল্লাহ। অন্যায়মূলক যে কাজগুলো আছে, যে তোমার আমলনামায় যে অন্যায়গুলো আছে, এই অন্যায়গুলোর থেকে আমি বাঁচিয়ে দেব, তোমাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। কথা কার? জোরে বলেন কার? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্রে বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। তোমরা সামনে এবং পিছনে তোমরা গীবত করো না। গীবত যারা করে ওই ব্যক্তিরাই দুর্ভোগ, ওই ব্যক্তিরাই দুর্ভোগ। এবং পৃথিবীর বুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিকৃষ্ট মানুষ তারা নিকৃষ্ট মানুষ ওই ব্যক্তিরা যারা নিরপরাধ মানুষের দ্বারা, নিরপরাধ মানুষের জন্য যারা দোষ খুঁজে বেড়ায়, যারা দোষ খুঁজে বেড়ায়, নিরপরাধ মানুষ, কোনো অপরাধ নাই, এই রকম মানুষের যারা দোষ খুঁজে বেড়ায়, এরাই হচ্ছে পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। জোরে বলেন নাউজুবিল্লাহ। জোরে বললেন না নাউজুবিল্লাহ? তাহলে নিকৃষ্ট মানুষ কারা বলেন তো? নিকৃষ্ট, পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট যারা মানুষের দোষ চর্চা করে বেশি বেশি, মানুষের দোষ, দোকানে বসে আড্ডা মারে আর গাল গল্প করে, আর অমুকের বউ ভালো না, অমুকের ছেলে ভালো না, মেয়ে ভালো না, ওর বউ আর একজনের কাছে চলে গেছে, দুনিয়ার গীবত, দুনিয়ার তামাশা নিয়ে এসে ওইখানে বসে। কথা বলেন ঠিক কিনা? এরকম আছে না নাই? আছে, মানে অহরহ। যেখানে একটা দোকান দেখবেন দুই চারজন বসছে আর দুনিয়ার খালি গীবত শুরু হয়েছে। আছে না নাই? সঠিক কথাটা যে ওখানে পর্যালোচনা করবে এই জিনিসটা না, বরং আরেকজনকার গীবতের জন্য সে সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরাই পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট। এজন্য আমাদের খেয়াল রাখতে হবে, গীবতকারীকে আল্লাহ পছন্দ করেন না, যারা গীবত করে তাদেরকে আল্লাহ ভালোবাসেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা গীবতকারী তাদেরকে আমি আল্লাহ ভালোবাসি না। কথা কার? আল্লাহ স্বয়ং নিজেই বলছে, যারা গীবতকারী তাকে আমি ভালোবাসি না, তাকে আমি পছন্দ করি না। গীবতকারী, জুলুমকারী।